শয়ে শয়ে তরুণ তরুণী রাস্তায় দাঁড়িয়ে। তথ্য প্রযুক্তি সংস্থা ইনফোসিসে মোটা মাইনের চাকরি করবেন স্বপ্ন ছিল, স্বপ্ন চুরমার হয়ে গেল। ট্রেনিং শেষে পরীক্ষায় উত্তীর্ণ হতে না পারায় ছাঁটাই করে ইনফোসিস। কোম্পানির নির্দেশ, সন্ধে 6টার মধ্যে অফিস ছাড়তে হবে। অগত্যা রাস্তায় নিজেদের শহরে ফেরার জন্য বাস বা গাড়ির অপেক্ষায়। মানি কন্ট্রোলের দাবি, 7 ফেব্রুয়ারি অন্তত 400 জন শিক্ষানবিশকে ছাঁটাই করে ইনফোসিসের মাইসুরু ক্যাম্পাস। 2022 সালে এরা ইনফোসিসে চাকরি পান। তবে তখন IT শিল্পে মন্দার কারণে কাজে যোগ দেওয়ার সুযোগ পাননি। 2024 সালের অক্টোবরে কাজে যোগ দেওয়ার ডাক পান। শুরু হয় প্রশিক্ষণ। সিস্টেম ইঞ্জিনিয়ার এবং ডিজিটাল স্পেশালিস্ট ইঞ্জিনিয়ার পদে তাঁদের নেওয়া হয়। 7 ফেব্রুয়ারি 2025 সকাল থেকে 50 জন করে শিক্ষানবিশকে ম্যানেজমেন্টের ঘরে ডেকে পাঠানো হয়। IT union নাইটসের দাবি, ঘরের বাইরে পাহারায় ছিলেন নিরাপত্তারক্ষীরা, ভেতরে বাউন্সার। ওই ইঞ্জিনিয়ারদের মোবাইল ফোন ঘরের বাইরে রেখে ঢুকতে হয়। বন্ধ ঘরের ভেতর কি আলোচনা হলো সেটি বাইরে প্রকাশ করা যাবে না, এই বয়ানে সই করানো হয় তাদের। ইঞ্জিনিয়ারদের বলা হয় তাদের চাকরি নেই, সন্ধে 6টার মধ্যে অফিস ছাড়তে হবে। মানি কন্ট্রোলের খবর, এক তরুণী কাঁদতে কাঁদতে অনুরোধ করেন তাকে অন্তত রাতটুকু থাকতে দেওয়া হোক। ইনফোসিস কর্তারা তাতে নাকি একেবারেই আমল দেননি। ইনফোসিস জানাচ্ছে, প্রশিক্ষণ শেষে শিক্ষানবিশদের অভ্যন্তরীণ মূল্যায়ন হয়। সেই পরীক্ষায় পাশ করলে তবেই চাকরি পাকা। একজন তিনবার সুযোগ পান ওই পরীক্ষায় পাশ করার। ছাঁটাই হওয়া ইঞ্জিনিয়ারদের কেউই নাকি তিনবারের চেষ্টাতেও সফল হননি। অগত্যা ছাঁটাই। কোম্পানির দাবি, 2 বছর ধরে এই ব্যবস্থা চলে আসছে। তবে মানি কন্ট্রোলের খবর অনুযায়ী 2022 সালে শিক্ষানবিশেরা তৈরি হওয়ার জন্য বেশি সময় পেতেন। এবছর সিলেবাস অনেকটাই বড় ছিল, তৈরি হওয়ার সময় অত্যন্ত কম। 2022 সালে যেখানে 50% নম্বর পেলেই পাশ করা যেত, 2025 সালে সেটা দাঁড়ায় 65%। আগে গড়ে 10% শিক্ষানবিশের চাকরি যেত, 2025 সালে সেটা বেড়ে দাঁড়ায় 30 থেকে 40%। রাস্তায় দাঁড়িয়ে থাকা ইঞ্জিনিয়ারদের ছবি সমাজ মাধ্যমে মুহূর্তে ভাইরাল। ভারতের দ্বিতীয় বৃহত্তম IT কোম্পানির কাছে উত্তর চান অনেকেই। IT union নাইটসের দাবি, কোনো কোম্পানি একসঙ্গে এত কর্মীকে ছাঁটাই করতে পারে না। শ্রম মন্ত্রকের কাছে অভিযোগ জানানোর প্রস্তুতি নিচ্ছেন তারা। আগামী দিনে আরও শিক্ষানবিশের পরীক্ষায় বসার কথা, তাদের ভাগ্যে কি আছে? ইনফোসিসের বিরুদ্ধে ওঠা এই অভিযোগ নিয়ে সংস্থা পাল্টা কোনো প্রতিক্রিয়া দেয়নি, দিলে তা এই প্রতিবেদনে জুড়ে দেওয়া হবে।